বলিউডের সিরিয়াল কিসার ইমরান হাশমি ক্যামেরার সামনে ঘনিষ্ঠ চুম্বনেই বাজিমাত। লিপলক থেকে ঘনিষ্ঠ দৃশ্যে সাবলীল অভিনয় করে অনেক দর্শকের মনে পাকাপাকি জায়গা করে নিয়েছেন এই অভিনেতা। যৌন দৃশ্যকে দর্শকদের সামনে খুবই সহজভাবে পৌঁছে দিয়েছেন ইমরান। শুধু ঘনিষ্ঠ দৃশ্য নয়, এর পাশাপাশি বেশ কিছু সিনেমায় তার অভিনয় এক কথায় অনবদ্য। রোমান্সের হটস্টার সেই ইমরানই কিন্তু চেয়েছিলেন বাস্তব জীবনে অন্য কিছু করতে, যা আপনাকে অবাক করবে। ইমরান প্রথমের দিকে একজন ভিএফএক্স বা ফিল্ম এডিটর হতে চেয়েছিলেন। তখন তার অভিনয়ের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না, তাই তা নিয়ে তিনি খুব একটা উৎসাহ দেখাননি কোনোদিন। ছবি করা নিয়ে কথাও বলেননি তিনি সেভাবে। বিখ্যাত পরিচালক মহেশ ভাট সম্পর্কে ইমরানের কাকা হন, ফলে ছবির সুযোগ থাকলেও ইমরান কিন্তু ছিলেন চুপচাপ। তবে শেষ রক্ষা হল না। সেই কাকার হাত ধরেই ইমরানের বলিউডে পা রাখা, তবে অভিনেতা নয়। দু হাজার দুই সালে মুক্তি পাওয়া রাজ সিনেমায় ইমরান সহপরিচালক হিসেবে কাজ করেন। সেই সময় তিনি বুঝতে পারেন সিনেমা তৈরি করা খুবই কঠিন বিষয়, তাই সেই দিক থেকে নজর ফেরালেন তিনি। এরপর মহেশ ভাটের উপদেশে ইমরান অভিনয় জগতে পা রাখেন। দু হাজার তিন সালে মুক্তি পায় তার প্রথম সিনেমা ফুটপাত। সেই ছবি ঘিরে খুব একটা উত্তেজনা ছিল না ইমরানের, সে সর্বদা চুপচাপই থাকত। ইমরান ভেবেছিলেন ফুটপাত ছবিটি ফ্লপ হবে এবং দর্শক তাকে পছন্দ করবেন না। তবে ঘটল তার ঠিক উল্টোটা। ফুটপাত সিনেমাতে ইমরানের অভিনয় দর্শকদের মনে ধরে, আর তাতেই মত পাল্টে ফেলেছিলেন ইমরান হাশমি। দু হাজার চার সালে মার্ডার সিনেমাটি দর্শকদের মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করে। সিনেমার গানগুলিও হিট হয়। মার্ডার সিনেমার আগে বলিউডের কোনো সিনেমাতে এত ঘনিষ্ঠ এবং চরম উত্তেজনাপূর্বক দৃশ্য দেখানো হয়নি, যার ফলে এই সিনেমার হাত ধরে ইমরানের অনেক তরুণ তরুণী ফ্যান ফলোয়ার হওয়ার পাশাপাশি একটা নেগেটিভ ইমেজও তৈরি হয়। ইমরান হাশমির হিট সিনেমার থেকে হিট গানের সংখ্যা অনেক বেশি। বলিউডে তিনি একমাত্র নায়ক যার সিনেমার প্রায় পঁচাশি শতাংশ গান হিট। দু হাজার ছয় সালে মুক্তি পায় পরিচালক অনুরাগ বসুর পরিচালনায় গ্যাংস্টার। এই সিনেমার প্রত্যেকটি গান অত্যন্ত জনপ্রিয় হয়। এর পাশাপাশি সিনেমাটি বক্স অফিসে বেশ ভালো সফলতা পায়। এরপর আর ইমরানকে পিছনে তাকাতে হয়নি। এরপর জান্নাত, তুম মিলে এর মতো একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের পেজের ভিডিওগুলো নিয়মিত পেতে পেজের ফলো বাটনটি এনেবল করে রাখুন। Thanks for watching.